প্রথমে অনেকেই আশাব্যঞ্জক হয়েছিল যে দৃষ্টিনন্দন পোশাকে হয়তো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের ভিন্নভাবে উপস্থাপন করা হবে। সোমবার সচিবালয় আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সভা শেষে যখন পোশাকগুলো উপস্থাপন করা হলো, তখনই সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষোভ ঝাড়তে শুরু করে অনেকেই। পোশাক নয়, বরং পুলিশের কার্যক্রম পরিবর্তনের মতামত আসে। এদিকে এই পোশাক বহাল রাখলে উল্টো আন্দোলনেরও হুঁশিয়ারি দেওয়া হয়। স্বভাব, চরিত্র বা খাসলত পরিবর্তন না করে পোশাক পরিবর্তন করে কোনো লাভ নেই বলে এক ফেসবুক পোস্টে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম। তার কথার সাথে সুর মিলিয়ে একই কথা বলেছেন চট্টগ্রামের সমন্বয়ক খান তালাত মাহমুদ রাফি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অফিসিয়াল পেজেও তিন বাহিনীর পোশাক পরিবর্তনের ঘটনাটি শেয়ার করে। শুধু পোশাকই পরিবর্তন নয়, আমরা চাই পেশাদারিত্ব এবং সেবায় নতুনত্ব এনে এই বাহিনীগুলোকে জনবান্ধব করে গড়ে তোলা হোক বলে উদ্ধৃতি দেওয়া হয়েছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন সাইর সামি তার ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে পুলিশের পোশাক পরিবর্তন বিষয়ে একটি পোস্টে বলেছেন, নতুন ইউনিফর্মের পেছনে শত কোটি টাকা খরচ না করে র্যাব, পুলিশ, আনসার সদস্যদের উন্নত প্রশিক্ষণ ও কাঠামোগত উন্নয়নে পর্যায়ক্রমে অর্থ বিনিয়োগ করুন। সংস্থাগুলোর সদস্যদের দুর্নীতি প্রতিরোধ এবং মানবিক পুলিশিং নিশ্চিত করতে বিশেষ আভ্যন্তরীণ ইউনিট গঠন করে জনসেবামূলক কার্যক্রমে তাদের নিয়োজিত করুন। তার পোস্টে নিরাপত্তা বাহিনীর পোশাক পরিবর্তন করার আগে বাহিনীর সদস্যদের প্রয়োজনীয় কাউন্সিলিং এবং বিশেষ আভ্যন্তরীণ ইউনিট গঠন করে পুলিশ, আনসার ও র্যাবকে মানবিক বাহিনীতে পরিণত করার বিষয়টি উঠে এসেছে। একই সুর ফুটে এসেছে ফেসবুকে আরও অনেক নেটিজেন ও সাধারণ নাগরিকদের পোস্টে। এমনকি প্রস্তাবিত পোশাকগুলো বাস্তবায়িত হলে আন্দোলনে নামবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় সদস্য শেখ তাসনিম আফরোজ ইমি। পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পর দিয়ে আওয়ামী লীগের এক যুগের শাসন সমাপ্ত হয়। এক মাসেরও বেশি সময় ধরে চলা ছাত্র জনতার এই অভ্যুত্থানে পরাজিত শাসকের নির্দেশে পুলিশ বাহিনীর দ্বারা নির্বিচারে গণহত্যা চলায় পুলিশ বাহিনীতে আমূল সংস্কারের দাবি ওঠে। শিক্ষার্থীদের উপর গুলি বর্ষণকারী হিসেবে আইন শৃঙ্খলা বাহিনীর সাতশো চুয়ান্ন জন সদস্যকে চিহ্নিত করা হয়েছিল একটি প্রতিবেদনে, যাদের মধ্যে পুলিশ সদস্য হলেন সাতশো সাতচল্লিশ জন। এর মধ্যে কনস্টেবল চারশো সাতষট্টি, সহকারী উপপরিদর্শক বা এএসআই একশো ছয় জন, উপপরিদর্শক এসআই একশো সাতান্ন জন, পরিদর্শক দুজন ও এএসপি পদমর্যাদার একজন কর্মকর্তা রয়েছেন। বাকি চোদ্দ জন পুলিশের নায়েব সুবাদার ও চালক। এরই পরিপ্রেক্ষিতে পুলিশ সংস্কার কমিশনের দায়ের করা প্রতিবেদন অনুসারে পুলিশ, আনসার ও র্যাবের পোশাক পরিবর্তনের ঘোষণা আসলো।